Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? তো আজ হচ্ছে 25শে ডিসেম্বর সোমবার। তো এখন বাজে 5:30। তো আজকে এখন থেকে ব্লগটা শুরু করছি, সারাদিন কোনো ব্লগ ভিডিও করা হয়নি। তো এখন যাচ্ছি আমরা চার্চে। তো চলো আজকে তোমাদের সঙ্গে আমাদের এখানে চার্চটা কেমন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে রেডি হয়ে নিয়েছি, তো চলো যাই।
তো এই যে চলে এসেছি চার্চে। তো চার্চটা না আমাদের বাড়ি থেকে একদমই কাছে, তো একদম গোটা রাস্তাটা জুড়ে দোকানপাট বসে আর খুবই ভিড় হয়। তো আমরা যেই সময় আসছি তো এই সময় একটু ফাঁকা ফাঁকাই ছিল, তো এর থেকেও বেশি ভিড় হয়, বাইকটা ঢোকানো যায় না ভিতরে। তো এবার তো অনেকটাই চলে আসছি বাইকে করে। তো গাড়িটা এখানে রেখে এখন আমরা হাঁটতে হাঁটতে ভিতরে যাব। আর ওই যে ওটা হচ্ছে চার্চের গেট। তো এই যে দেখো আমরা ভিতরে যাচ্ছি, আর কি সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে, খুব ভালো লাগছিল দেখতে।
Remember to protect yourself. Safe drive, save life.
তো এই যে আমরা চার্চের ভিতরে চলে এসেছি। তো আমি আর আমার মেয়ে ভিতরে ঢুকছি, আমার হাজব্যান্ড ভিতরে ঢুকলো না ভিড়ের ভয়ে, কিন্তু অতটাও ভিড় ছিল না ভিতরে, বেশ ফাঁকা ফাঁকাই ছিল। তো খুব সুন্দরভাবে দেখতে পেরেছি, নাহলে এত ভিড় হয় না, ভিড়ের ঠেলায় দেখা যায় না। আর খুব সুন্দর করে দেখতেও পেরেছি আর ছবিও তুলতে পারছি ভালোভাবে। তো চলো দেখা হয়ে গেল। তো এখন যাব বাইরে একটু ঘুরবো।
ভালো লাগছে রে।
তো এই যে আমাদের মেলা ঘোরা হয়ে গেছে। আর আমার পাপার তো মেলাতে আসলেই সবার প্রথমে টার্গেট গাড়ি নেবে, তো আগে ওকে গাড়ি দিয়ে নেওয়া হয়েছে, নাহলে তো আমাদেরকে মেলায় ঘুরতে দিবে না শান্তি করে। তো ওই জন্য ওকে একটা গাড়ি কিনে দিয়েছি। আর এই যে এখন আমরা খাচ্ছি পাঁপড়। তো মেলায় আসছি পাঁপড় ভাজা খাবো না তাই হয় বলো? মেলায় এসে পাঁপড় ভাজা খেতে কিন্তু ভালোই লাগে, বাড়ির থেকেও বেশি টেস্ট লাগে মেলারটা। তো আমি একাই খেলাম, আর ওরা কেউ খেলো না। আর মেয়ে খেয়েছে হাওয়াই মিঠাই। তো বলছি পাঁপড় খা, বলে কি না আমি পাঁপড় খাবো না, আমি ফুচকা খাবো। তো ফুচকা খেয়ে তারপরে বাড়ি চলে যাব। তো আবার বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো এই যে মেলা থেকে চলে এসেছি, তো এখনও ড্রেস টেস চেঞ্জ করা হয়নি। আর এই যে আসার সময় মুদির দোকান থেকে কিছু জিনিস নিয়ে আসছি। তো তেল টেল সব ফুরিয়ে গেছিলো, তো তেল নিয়ে আসছি। আর এই যে মেলা থেকে নিয়েছি মেয়ের জন্য একটা পুতুল আর ছেলের জন্য দুটো গাড়ি। তো একটা গাড়ি ও জেঠিমুনি দিয়েছে, মেলা তো জেঠিমুনির সঙ্গে দেখা হয়েছিল মন্দির সাথে, তো একটা গাড়ি ওকে কিনে দিয়েছে।
আর এই যে দেখো তাতান পাপা কি কি দুষ্টুমি করে জানো, এই যে এই ওয়ালগুলোকে এই যে খায়, এই দেখো দেখো, এই যে দেখো, এই দেখো, এই দেখো, এই যে দেখো, দেখলা এত দুষ্ট, এই যে দেখছো, এই দেখো দেখো দেখো, ভালো খাবার খাবে না কিন্তু, এই যে ওয়াল খাবে, তারপরে টাইলস খাবে, এইসব খায়। তোমরা কেউ খেয়েছো? এটা স্বাদ কিরকম কেউ জানো? দেখো মুখটার অবস্থা কি হয়ে গেল, ই রাম, সানটার মতন লাগছে দেখতে। এবার কিন্তু মুখের মধ্যে দিব, মুখের মধ্যে দিব। আর এই যে পুতুল নিয়ে আসার সাথে সাথে দেখো পুতুলের কি অবস্থা, পুতুলকে একেবারে আয়নালার কাজল সব পরায়। আমি বললাম দে পুতুলটাকে একটু সুন্দর। তো এখন করব রান্না। তো চার্চ থেকে এসেছি অনেকক্ষণ, এসে সন্ধ্যা দিলাম, চা করলাম, পপকর্ন খেলাম। তো এখন আসছি রান্নাঘরে রান্না করতে। তো গাজর বিনস সব নিয়ে আসা হয়েছে, এই যে চাল। তো এই যে ফ্রাইড রাইসের জন্য বিনস গাজর কাটাকুটি করছি, চালটা ভিজিয়ে রেখেছি, তো এটা আধ ঘন্টা একটু ভিজতে থাক, ততক্ষণে আমি এগুলো কাটাকুটি করে নিই। যে ফ্রাইড রাইসের জন্য সব কাটাকুটি করে নিয়েছি, গাজর বিনস একটু আদা কুচি করে নিয়েছি, আর এই যে কাজু কিশমিশ এটা জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, ঘি। আর এদিকে এই যে ভাতটা হয়ে আসছে, নামাই দিব। ভাতটা বেশি সেদ্ধ করলে আবার বেশি নরম হয়ে যাবে, তো বেশি সেদ্ধ করব না। আর এদিকে বেগুন ভাজা হবে, তো এরকম লম্বা লম্বা বেগুন ভাজাই খাবে, তো এই জন্য এরকম করে কাটছি। তো এই যে বেগুন ভাজা করছি, আগে বেগুনটা ভাজা করে নিব। এত বড় বড় বেগুন কি আর ভাজা যায়, কিন্তু এরকমই খাবে বড় বড়। তো এই যে দিয়েছি তেলের মধ্যে একটু ঘি, এক চামচ ঘি, তারপরে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, তারপরে দিয়েছি আদা, তারপরে এই যে গাজর আর কেটে রাখা বিনসটা দিয়ে দিয়েছি। এত এখন এটা হালকা করে ভাজা করব। তো এই যে গাজর বিনস সব ভাজা হয়ে গেছে। তো এখন এর মধ্যে কাজু কিশমিশ দিয়ে দিব। তো আগে যখন আমি ফ্রায়েড রাইস করতাম তো তখন না সব কিছু আলাদা আলাদা ভাজা করে নিতাম, তো এখন আমি এরকমই করি, সব একবারে দিয়ে দিই, শর্টকাটে হয়ে যায়, অত ঝামেলাও হয় না। তো এই যে কাজু কিশমিশটা দিয়ে দিলাম, স্বাদ মতন একটু চিনি, তো যে যেরকম মিষ্টি খাও। তা আমার তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, কিন্তু আমার বর খেতে চায় না অত মিষ্টি, তো ওই জন্য বেশি মিষ্টি দিব না, অল্পই দিব। তো এই যে রাইসটা দিয়ে দিয়েছি, এখন একটু হালকা ভাজা করবো রাইসটা, তারপরে দিয়ে দেবো ঘি, তো দিয়ে দেবো একটু লবণ। তো তখন গাজর বিনস ভাজার সময় অল্প দিয়েছিলাম, তো যখন দিয়ে দিলাম একটু লবণ।
তো বেশি চিনি দিব না, আমাদের যেহেতু চিনিটা খেতে অত পছন্দ করে না। তো এই যে ফ্রাইড রাইস হয়ে গেছে।
লাগতেছে না গো,
ফোন করো না গো, দরকার আছে ফোন।
লাগতেছে না।
সবাই এক জায়গায় খাবো বলে দিলাম, আমি 14 জায়গায় করতে পারবো, সবাই এক জায়গায় বসো। এখন বাজে 9টা। তো আজকে আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেবো, নাহলে ঠান্ডা হয়ে যাবে, পরে ঠান্ডা হয়ে গেলে আর খেতে ভালো লাগবে না। তো চলো খাওয়া দাওয়া করে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো এখন বাজে 10টা। তো আমাদের খাওয়া দাওয়া আজকে হয়ে গেছে অনেক তাড়াতাড়ি। আর আজকে রান্নাটা ভালোই হয়েছিল, ফ্রাইড রাইসটা খেতেও খুব ভালো হয়েছিল। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা, গুড নাইট।